দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা যাব চম্বুক রেঞ্জের সবচেয়ে সুন্দর এবং উঁচু পাহাড় ক্রিসতং সামিট করতে। হ্যাঁ বন্ধুরা, আমরা গত আটই জুন বাংলাদেশের বিখ্যাত ট্রাভেলার গ্রুপ কেবিটি থেকে রওনা হয়েছিলাম বিশাল একটি বহর নিয়ে ক্রিসতং সামিট করতে। এত উপেক্ষা করে ঝড়, বৃষ্টি, রোদ, কষ্ট সব কিছু উপেক্ষা করে শেষ পর্যন্ত কি আমরা ক্রিসতং সামিট করতে পারছিলাম কিনা দেখে থাকুন এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট লাইন লিখবেন। বান্দরবন প্রাণের বান্দরবন, যতই যাই যতই বান্দরবন দেখি বান্দরবনের প্রেমে যেন পড়ে যাই। এই যে দেখেন পাহাড়েও জ্যাম, হ্যাঁ পাহাড় পছন্দ করে না জগতে এরকম মানুষ খুব কম হয়েছে। ইদানিংকালে বাংলাদেশের তরুণ প্রজন্মরা, ইয়াংরা ছুটছে পাহাড়ে, এটি খুব ভালো দিক। নেশা থেকে বাঁচাতে পাহাড় হতে পারে একটি আদর্শ জায়গা। চলুন আমরা ক্রিসতং সামিট করি, আপনাদেরকে দেখাই শেষ পর্যন্ত কি আমরা ক্রিসতং সামিট করতে পারছিলাম কিনা, যেখানে মেঘ বৃষ্টি সবাই আছে। চলুন ভিডিওটি আমরা শেষ পর্যন্ত দেখে আসি।
ফাইনালি রাত্র সাড়ে বারোটার দিকে বাস ছেড়ে আপনার কেবিটির তিশা পাস করবেন। আমরা কেবল দশটা বাজে আলীকদম বাস স্টেশনে নামলাম। এখন সকালে ব্রেকফাস্ট করে ক্রিসতং এবং রুংরাঙের উদ্দেশ্যে আমরা চলে যাব। বিশাল বহর নিয়ে আসছে আমরা আসছি। আপনারা ঈদের পরের দিন কেউ ট্যুর করবেন না, কারণ এই যে এত সমস্যা। আজকে আলীকদমে কম না হলেও হাজার বারোশো টুরিস্ট আসছে। সকল টুরিস্ট আপনার ক্রিসতং, রুংরাং, পালংখিয়াং মানে বিভিন্ন ইভেন্টে প্রত্যেকটা আপনার গ্রুপ থেকে এই পরিমাণ লোকজন এখানে আসছে, যেখানে একটা সাধারণ হোটেল এখানে খাবারের চাপ তুলে নিতে পারতেছে না। বিরাট আজকে এই হচ্ছে আলীকদমের সর্বশেষ অবস্থা, কারণ আপনার সমস্ত ট্যুর, সমস্ত আপনার ট্যুরিজম আলীকদম এই মুহূর্তে ভরপুর। আমরা যাচ্ছি আপনার ক্রিসতং, রুংরাং, সাইংপ্রা। দেখা যাক কি হয়। আমরা আপনারা আপনারা আমাদের সঙ্গে থাকেন। আলীকদমের পরিস্থিতি খুবই জটিল, ঈদ পরবর্তী সময় কেউ ট্যুরে আসবেন না। এখন প্রায় দুপুর পৌনে একটা বাজে, এখন পর্যন্ত আমরা আলীকদমে আসছি। তো এই যে ছেলে পেলে নিয়ে যাচ্ছি, ড্রাইভারদেরকে নিয়ে যাচ্ছি, সবাই একটু হ্যালো দেন। হ্যালো। আচ্ছা, আমরা ক্রিসতং সাদম থেকে একুশ কিলো, একুশ কিলো থেকে মূলত আমাদের ট্রেকিং শুরু হবে। তারপরে এই হাস্যোজ্জ্বল আপনার চেহারা কতক্ষণ থাকে গাইস আপনারা তখন বিচার করবেন। এই যে এই হাস্যোজ্জ্বল, তারপরে আমো আমাদের রঙ্গবঙ্গের যে ছবিটা আপনারা দেখতেছেন, অন্তত চারটার পরে দেখতে পাবেন কি অবস্থা হয়। সমস্ত ভিডিও থাকবে, আপনারা থাকেন আমার সঙ্গে। ফাইনালি আমরা আলীকদম থেকে দুপুর পৌনে একটায় এরকম খোলা চাঁদের গাড়ি করে আমরা একুশ কিলোমিটারের উদ্দেশ্যে যাচ্ছি। তো এই হচ্ছে মানে এত সুন্দর মুখ, যেটা দেখলে আসলে মানে প্রাণ জুড়িয়ে যায়। এই ইয়াং ম্যানদেরকে নিয়ে আমরা যাচ্ছি ক্রিসতং, রুংরাং এবং সাইংপ্রা সামিট করতে। ফাইনালি দিন শেষে দেখা যাক আমাদের এই টিমের সজীবতা কতটুকু থাকে। হ্যাঁ, এরকম দেখা যাক এরকম হাসি মুখ হাসি মুখ আমরা কতটুকু ধরে রাখতে পারি। আর আমাদের সাথে আছেন এরকম ইয়াং ম্যান হোস্ট দুজন। আচ্ছা, ওই যে আছেন গাইড, একবারে খুব দক্ষ একজন ড্রাইভার, ওনার নজর শুধু খালি রাস্তার দিকে। তো থাকেন, আপনাদের সাথে কথা হবে, আরো অনেক গল্প হবে। সুন্দর। কিরে কিরে কিরে, এ ভাই, অসাধারণ সুন্দর। আমরা মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। ফাইনালি আলীকদম থেকে সতেরো কিলো একুশ কিলো পর্যন্ত। এটি হচ্ছে আলীকদম থানচি রোড, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচিশশো ফুট উপর দিয়ে আপনার বাংলাদেশ সেনাবাহিনী এই রুটটি নির্মাণ করেছিল। বাংলাদেশ সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন কি চমৎকার সুন্দর। আমরা ফাইনালি মেঘের ভিতর দিয়ে যাচ্ছি। আপনার মনে হবে যে বৃষ্টি পড়ছে, কিন্তু এটা বৃষ্টি না, এতটাই উপরে এই রাস্তাটি, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে পঁচিশশো ফুট উপরে হওয়ার কারণে এখানে সবসময় মেঘের একটা ফিল পাওয়া যায়। দেখেন আমরা কেন্দু থেকে ফাইনালি ওই খেংচং পাড়ার উদ্দেশ্যে আমাদের মূল যে আপনার এটি টিবেটি আদারবাদে, সরি আপনার ক্রিস্তং রংডাং সাইন পাড়া, আমরা আজকে যাবো খেংচং পাড়া। এক
ও আমার ক্যামেরা।
শুরু হলো একুশ কিলোমিটার, একুশ কিলো থেকে আমাদের ট্রেন অর্থাৎ ট্রেকিং, মূল ট্রেকিং। দেখা যাক খেংচং পাড়া যেতে কতক্ষণ লাগে। তো ফাইনালি আট থেকে নয় ঘন্টা লাগবে। হাঁটতে হাঁটতে এই বাচ্চাগুলি ক্লান্ত হয়ে যাবে, তখন এই ক্লান্তর ভিডিও আপনাদেরকে দেখাবো। থাকেন আমাদের সঙ্গে। ফাইনালি আমাদের এখন হচ্ছে কিস্তঙ্গে যাওয়ার জন্য এই রাস্তাটি চলে গেছে কেন্দু বাজার, আর আমরা এইটা দিয়ে ট্রেকিং করে করে যাবো। এই রাস্তাটি এখান থেকে মূলত আমরা মূল ট্রেকিংয়ে পদার্পণ শুরু হচ্ছে। আপনারা থাকেন, এটা কেন্দু বাজার চলে গেছে রাস্তাটি, আর আমরা যাচ্ছি বাম বাম পাশে যে রাস্তাটি খেমচং পাড়ার উদ্দেশ্যে, সরি ডান পাশে, হ্যাঁ ওটা বাম পাশে চলে গেছে আপনার কেন্দু বাজার, আর আমরা যাচ্ছি ডান পাশের রাস্তা দিয়ে, মাটির কাদা রাস্তা, এখান থেকে সোজা পাহাড়ের উপর দিকে। যাক।